পুলিশ পরিদর্শক নিজে গিয়ে ফুলের মালা পরিয়ে দিলেন এক বিএনপি নেতাকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ঘটনা ঘটেছে শরীয়তপুরের নড়িয়ায়। ছবিটি ভাইরাল হতে চারদিকে সমালোচনার ঝড়। পুলিশ কি এখন দলীয় ক্যাডারে রূপ নিচ্ছে? ১৩ জুলাই রাতে নড়িয়া থানার ওসি তদন্ত সুরুজউদ্দিন সশরীরে হাজির হন বিএনপির কেন্দ্রীয় নেতা মাসুদুর রহমান রিপন পেদারের বাড়িতে। নিজ হাতে পরিয়ে দেন ফুলের মালা। ঘটনার ছবি ফেসবুকে ভাইরাল করেন স্থানীয় এক ব্যক্তি। তাতে লেখা হয়, সে থানায় যায় না, থানার ওসি নিজেই তার কাছে আসেন শুভেচ্ছা জানাতে। তদন্ত ওসির এমন দৃশ্য ভাইরাল হয় আগেও। কখনো জন্মদিনের কেক কাটছেন উপজেলা আওয়ামী লীগ নেতার সঙ্গে, আবার কখনো আসামির কাছ থেকে অর্থ ছিনিয়ে নেওয়ার ঘটনায় সাসপেন্ড হচ্ছেন। ২০২৩ সালের ১৫ জুন পদ্মা দক্ষিণ থানায় এমনই এক ঘটনায় সাময়িক বরখাস্ত হন সুরজউদ্দিন। এই ঘটনায় হতবাক সুশীল সমাজ। তাদের মতে এভাবে দলীয় ব্যক্তিকে সম্মান দেখানো পুলিশের নিরপেক্ষতার বিরুদ্ধে যায়। অন্যদিকে পুলিশ কর্মকর্তারা বলছেন, এটি শিষ্টাচার বহির্ভূত, তদন্ত চলছে। পুলিশ সুপার আশিক মাহমুদ বলেছেন, এ ঘটনার কোনো গ্রহণযোগ্যতা নেই। পুলিশ কি এখন জনগণের না হয়ে দলীয় নেতাদের প্রোটোকল দিচ্ছে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন নিচে। আর সত্য ও সাহসী প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, শেয়ার দিন, সবার কাছে তুলে ধরুন এই ভাইরাল বিতর্ক।